ওই আপনার দুপুরের পর থেকে আসছি, প্রায় 12টার 30 মিনিটের পর থেকে। আমার বন্ধুরা আমাকে ফোন দিছে যে এই তুমি জানো কিনা যে আমাদের ইউনিভার্সিটির পাশেই যে দুর্ঘটনা ঘটেছে, এটা এ ব্যাপারে তুমি কি জানো কিনা? আমি বলছি হ্যাঁ জানি, তবে আমি একটু এক জায়গায় ছিলাম, এর জন্য আমি আসতে একটু লেট হয়ে গেছে। তবে আসার পরে থেকে শুনলাম আমরা 10:30টার দিকে সম্ভবত ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছে, ওনারা আসছে অনেক লেট করে ফেলছে, ওই যার কারণে আপনি মনে করেন যে ওই এত দুর্ঘটনা ঘটতো না। কিন্তু আমি এখন পর্যন্ত যতগুলা বুঝতে পারলাম যে 9 জন মারা গেছে, 8 জন দগ্ধ অবস্থায় আছে, আর অনেকেই আহত। তো আহত পরিমাণ অনেক অনেক, নিহত 9 জন আর দগ্ধ অবস্থায় আছে 8 জন। 8 জন এগুলা বিভিন্ন হসপিটাল আছে, ঢাকা মেডিকেলে আছে, অন্যান্য যে হসপিটাল আছে এগুলোর সাথে এখন 8 জন মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছে, আর যারা আহত অবস্থায় আছে তারা চিকিৎসা অবস্থায়। Thank you ভাই।